Hello guys, welcome back to my family. তো দেখতে পাচ্ছ যে আমার মেয়েটা রেডি হয়ে কোথাও একটা যাচ্ছে।
আসো,
তো কোথায় যাচ্ছে তা ওর মুখেই আজ শুনে নেবা। তো ওই বলবে আজকে ও কোথায় যাচ্ছে, তো তোমরা ওর মুখেই শোনো ও কোথায় যাচ্ছে।
এদিকে আসো, এখানে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
আমার জন্য আশীর্বাদ করবেন।
কেন আশীর্বাদ করবে তোমার জন্য বলো? যে আমি আজ
আমি আজ প্রথম
প্রথম স্কুলে ভর্তি হতে যাচ্ছি, সবাই আমার জন্য
যাচ্ছি, ভর্তি হতে যাচ্ছি। সবাই আমার জন্য
আশীর্বাদ করবেন।
আশীর্বাদ করবেন।
ভালো থাকবেন সবাই,
ভালো সবাই থাকবে সবাই।
টাটা দাও।
টাটা।
তো বন্ধুরা, আজ আমার মেয়ের স্কুল জীবনের প্রথম ধাপ শুরু হয়ে যাচ্ছে। তো আজকে ও স্কুলে ভর্তি হতে যাচ্ছে, ওকে নিয়ে আজকে স্কুলে ভর্তি করাতে যাচ্ছি। তো সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন।
তো দেখো মেয়েকে নিয়ে একটা ভ্যান গাড়িতে উঠে পড়লাম। তো আমাদের এখানে ভ্যান গাড়ি চলে, তো ভ্যান গাড়িতেই উঠে পড়লাম। তো যারা চেনো না তারা হয়তো বললেও বুঝবে না, তো ভ্যান গাড়ি চলে। আর চলে আসলাম এই দেখো বাজারে। তো বাজারে ওর বাবাকে নিয়ে এখান থেকে বাবাকে নিয়ে মেয়ে স্কুলে যাবে ভর্তি হতে। তো মা দেখো বাবার হাত ধরে হাঁটছে, তো বায়না করছে হাঁটবে না, তো এখন কোলে নিতে হবে ওকে।
আসে
তো অনেক বলে কয়ে একটু হাঁটাচ্ছি। তো যাই হোক, এখন ওর বাবার কোলে ওঠার জন্য অনেক বায়না করছে, কিন্তু ওর বাবা বলছে যে একটু পরে উঠাই, কিন্তু না, মেয়ের বায়না কোলে উঠবেই।
হুম যাইতেছে
তো প্রথম স্কুলে যাচ্ছে বাবার কাঁধে চড়ে, দেখো কোলে উঠে। তো এটাই ওর জন্য খুবই স্মৃতি হয়ে থাকবে, খুবই ভালো একটা মুহূর্ত। তো ধরে রাখলাম আসলে যে তোমাদেরও দেখাচ্ছি, আর ওরও জন্য একটা ভালো একটা স্মরণীয় একটা দিন, সেটা আমরা এখানে বন্দি করে রাখলাম এই ভিডিওতে, যাতে ও অনেক বড় হয়ে দেখবে যে ও প্রথম স্কুলে যখন ভর্তি হতে গিয়েছে তখন ওর বাবার কোলে করে গিয়েছে আর ওর মা ছিল সাথে, দুজনেই।
তাকাও সুন্দর করে তাকাও।
তাই আমরা আসছি ওকে আজকে ভর্তি করানোর জন্য। তো ভর্তির কাজ শেষ হয়ে গেছে, তারপর একটু এই চারপাশটা ওকে ঘুরিয়ে দেখালাম। আর এই পাশে ছেলে মেয়ে খেলছিল, তো বেশ আনন্দেই ছিল আমার মেয়ে। আর খুব ভালোভাবে সবার সাথে কথা বললো, ম্যামদের সাথে কথা বলবো, যা জিজ্ঞেস করলো নাম বললো, সব কিছুই খুব ভালোভাবে বললো।
হুম হয়েছে, আসো।
তো আমাদের ওকে ভর্তি করানো শেষ, তারপরে আমরা একটু ছবি তুলে নিলাম। তো আবার দেখো কোলে করেই ফিরছে ওর বাবা।
তো
তো আজকের এই দিনটা ওর জন্য খুবই ভালো একটা দিন ছিল এবং জীবনে লেখাপড়ার একটা ধাপ সেটাও আজ শুরু করে দিল।
আজ কি কি খাবার নিয়ে নাও তাড়াতাড়ি, বাড়িতে যেতে হবে, রান্না করতে হবে না।
এখন থেকেই পড়াশোনা শুরু হবে ওর। তো সবাই ওর জন্য আশীর্বাদ করবেন যাতে ও ভালোভাবে পড়াশুনো করে মানুষ হয়ে উঠতে পারে।
হুম হ্যাঁ।
আর এই দেখুন চলে আসছে ওর বাবার দোকানে। তো এটা হচ্ছে ওর বাবার দোকান। তো ওর বাবার খাবার খায়নি, তো এখন এখানে ওকে ভর্তি করে এসে খাবার খাচ্ছে। আর আমার মেয়ে দেখো চিপস খাচ্ছে। আর এখানে আসলে, বাজারে আসলে বা কোনো কাজে আসলে দোকানে আসতেই হবে।
তো দুষ্টামি করছে। যাই হোক, এই ছিল আজকে আমার মেয়ের একটা গুরুত্বপূর্ণ দিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।